সংগ্রামী তৌহিদি জনতা, আমি ছোট মানুষ, একটি কথা শুধু ফেরাউনের দলের লোকদেরকে জানিয়ে দিতে চাই, সেটি আমি ছন্দে ছন্দে বলবো, এটা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। এ মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিবরাইল আমিন তাহার মুখে কাদা ঠেলে দিয়েছে। ইসলামের দুশ্মনেরা হয়ে যা সাবধান, হেফাজতের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। মোরা সবাই মুসলমান, দিতে পারি জান, মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। ইসলামেরই দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। নমরুদ খোদার সাথে বিয়াদবি করেছে, তাই তো তাহার নাকে ন্যাংরা মশায় ঢুকেছে। এ মশায় যখন কামড় দেয়, জুতার বাড়ি প্রয়োজন হয়। ভাগ্য ভালো, পলায়ন করেছিলেন, 2 দিন সময় চেয়েছিলেন, সময় পান নাই। যদি 2 দিন সময় পেয়ে যেতেন, সম্ভবত হেফাজতে ইসলামের যে সমস্ত অরুণ তরুণ ওলামা তোলাবাদেরকে রাতের আধারে সৈয়দ আশরাফ সহ সাহারা খাতুন সহ সেই কালো রাত্রে যারা হামলা করেছিলেন, মামলা করার টাইম আমরা দিতাম না, এক রাত্রেই শেষ করা হতো ইনশাআল্লাহ। আল্লাহ পাক জালিমদের হেদায়েত দান করেন, মাসলুমদের নুসরত দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের 4 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য, বাতিল মুক্ত করার জন্য, সন্ত্রাস মুক্ত করার জন্য বাতিলের সাথে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়, যেন তারা শীষে ঢালা প্রাচীর, ঠিক কিনা? আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের ছাত্র, আমাদের সন্তান আবু সাইদ নিরস্ত্র অবস্থায় খালি বুকে পুলিশের সামনে তার বুককে পেতে দিয়েছিল, ঠিক কিনা? আমরা বলতে চাই, বাংলার এই জমিনে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সে জানিয়ে দিয়েছে আবু সাইদ বাংলার জমিনে একজন শ্রেষ্ঠ মুজাহিদ। আমরা বলতে চাই, বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলার যে দামাল ছেলেরা জীবন দিয়েছে, মেয়েরা জীবন দিয়েছে, শাহাদত বরণ করেছে, আহত হয়েছে, সবাইকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে।
আমি আপনাদের আফগানিস্তান নিয়ে যেতে চাই। আফগানিস্তানে এখন সেখানে তালেবান সরকার প্রতিষ্ঠিত আছে, আলহামদুলিল্লাহ। কি সরকার? জোর বলেন, কি সরকার? তালেবান মানে হচ্ছে ছাত্র, তালেবান মানে হলো ছাত্র। ছাত্রদের সরকার আফগানিস্তানে আছে। আমার Bangladesh এ 2024 সালে তালেবান সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের এই আন্দোলনের এই অন্তর্বর্তীকালীন সরকারে দুজন সেই ছাত্র সমন্বয়ক সেখানে স্থান পেয়েছে। তার মানে Bangladesh এর এই সরকার তালেবান সরকার। রসুলুল্লাহ বলেছেন, তোমরা জ্ঞান অর্জন করো, seek knowledge from the cradle to grave, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞান অর্জন করো। আমরাও সেজন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞান অর্জন করতে চাই, so that we are also a Taliban. আমরা সবাই ছাত্র, ঠিক কিনা? আগামী দিনে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্ররা যে বৈষম্যকে দূরীভূত করার জন্য আন্দোলন করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আহত হয়েছে, শহীদ হয়েছে, Bangladesh এ সকল ক্ষেত্রে বৈষম্য নির্জনের জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কওমি, আলিয়া সকল ছাত্র ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে সর্বক্ষেত্র থেকে বৈষম্য নিরোধ করতে চাই, ঠিক কিনা? আর সেই বৈষম্য নিরোধ করতে হলে আমাদের সামনে পথ একটাই খোলা, সেটা হচ্ছে আল কোরআনের সমাজ। কিসের সমাজ? কিসের সমাজ? মনে রাখতে হবে, আল্লাহর দেওয়া সূর্যের সকলে সমান অধিকার পায়, ঠিক কিনা? আল্লাহর দেওয়া অক্সিজেন সবাই সমান পায়, ঠিক কিনা? আল্লাহর দেওয়া কোরআন এবং রসুলের সুন্নাহ অনুযায়ী যদি আমার দেশ শাসিত হয়, এখানে কোনো বৈষম্য থাকবে না ইনশাআল্লাহ। আসুন আমরা একটা স্লোগান দিয়ে শেষ করি। নারায়ে তাকবীর। কোটা না মেধা, কোটা না মেধা। মামুনুল হকের নির্দেশ, শান্ত রাখো Bangladesh, শান্ত রাখো Bangladesh. আমরা Bangladesh কে শান্ত রাখবো, পৃথিবীকে দেখাতে চাই Bangladesh এ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে ভাই ভাই হয়ে Bangladesh কে একটি সুখী সমৃদ্ধ সমাজ গড়ব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ছাত্রনেতা দেলোয়ার আল হোসাইনি। দেলোয়ার আল হোসাইনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের উদ্যোগের আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ সমাবেশে আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত ছাত্র ভাইয়েরা, আপনারা জানেন, যখন কারো পতন ঘটে তখন তারা পদে পদে ভুল করে। এই খুনি হাসিনার পতনের সময় ঘনিয়ে এসেছিল, সেজন্য এই খুনি হাসিনা পদে পদে ভুল করেছিল। আজকে দেশ থেকে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে তার এই ভুলের প্রায়শ্চিত্ত করতে হয়েছিল। আপনারা জানেন, এই খুনি হাসিনা যেইভাবে Bangladesh এর মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, যেভাবে Bangladesh এর সাধারণ জনতাকে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছিল, পাকিস্তানের হানাদার বাহিনীর নির্মম হত্যা এবং বর্বরতাকেও হার মানিয়ে দিয়েছিল। আমাদের স্পষ্ট ঘোষণা, এই পৃথিবীর যে প্রান্তে Sheikh Hasina থাকুক না কেন, সেই প্রান্ত থেকে হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে এনে ওকে সাত সাতবার ফাঁসির কাস্টে ঝোলাতে হবে, ঝোলাতে হবে। অন্যথায় ছাত্র জনতা তীব্র আন্দোলন গড়ে তুলবে।